আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আসলে হাঁটি হাঁটি পাকা পাকা করতে মানামা চলে আসলাম। আমি আসলে মূলত দেশে যাচ্ছি, তো চিন্তা করলাম দেশে যখন যাবো কিছু একটা কিছু নেই, এমন কিছু আছে দেখা যাক কি নেওয়া যায়, এই চিন্তা ভাবনা করে এখানে আমাদের এক বাংলাদেশি দোকানে আসলাম, কিছু কেনাকাটা করুক। আসেন আপনাদের দেখাই। এই যে এই যে এই যে ফলটা দেখছেন, এটা হলো জিন ফল, যেটা আমাদের কোরআনে আছে সেই ফলটা, এটা নিচ্ছি। তারপরে এই জিনিসগুলো খুবই পছন্দ, যেহেতু দেশের জন্য সেই একটা। আর এলাচি তো বলার বাইরে, সবাই পছন্দ, আর বিশেষ করে আমার মেয়ে খুবই পছন্দ করে। আর অনেক কিছুই নিছি, আর বিভিন্ন চকলেট আছে, আর দেখতাছি কি নেওয়া যায়। যাই হোক, এখন আমাদের দোকানদার যে ভাই, এই যে এগুলো দেখাও, আসলে জিনিসগুলো ভালো লাগলো, আমার পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে নিলাম। কারণ আমার দর্শক বলবো যে এমনি ভিডিও করতে আইছে, ভিডিও করতে না, আসলে আমি নিতে আইছি মূলত। তো চিন্তা করলাম দেশি ভাই যখন, এই জন্য একটু ভিডিও করে দোকানটা দেখা, দেখাও দোকানটা। তো যদি আপনারা যারা আমার ফ্রেন্ড আছেন বাহারানা আসেন, তো অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন ইনশাল্লাহ।
তাজউদ্দিন
আপনারা লোকেশন জিজ্ঞা মনে আপনাদের আহ সবচেয়ে কম রেটে জিনিসপত্র পাইবেন, খুবই ভালো, সামানও ভালো, এবং আমাদের দেশি মানুষ যেহেতু সব জিনিসের জন্য আপনাদের ডিসকাউন্ট করবো, ঠিক আছে? আচ্ছা যাক, এক মিনিট, তুমি এক সাইড হও, হ্যাঁ এক সাইড হও, এক সাইড হও, এক সাইড।
খায়া বিশ্বাসী, আগে খায়া লই।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন না?
আসসালামু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আসলাম যেহেতু আপনার সাথে পরিচয় হইলো। আচ্ছা, আমার কোনো অডিয়েন্স বা বাংলাদেশি ভাইরা যদি আসে, অবশ্যই তো ডিসকাউন্ট আছে নাকি?
অবশ্যই ভালো জিনিস দিব এবং পয়সা কম রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যাক, আচ্ছা, যে আপনাদের যে লোকেশনটা একটু কইয়া দেন যে কিভাবে আইতেব।
আমাদের লোকেশন হলো এটা মানামা, বাহরাইনের রাজধানী মানামা, দিলমন সেন্টারের পাশে মশলা গল্লি বললে সবাই চিনবে।
আচ্ছা
আর আমার দোকানের নাম হলো তাজউদ্দিন স্টোর।
আচ্ছা,
আমি এখানে সবচেয়ে পুরাতন, পঁচিশ বছরের দোকান আমার এটা।
হ্যাঁ আমি চিনছি অবশ্য, আপনার চিনে আমি ঢুকছি, যেহেতু আমিও Manama আমার দোকান ছিল, এই জন্য আমি খেয়াল, মানামা আমার যে চাবির দোকান না এইটা, হ্যাঁ এই জন্য।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চাবির দোকান, হ্যাঁ
যাই হোক, এখন যেটা হলো বললো ভাই, এই গলির ভিতরে দোকানের নাম তাইজুদ তাইজুদ্দিন স্টোর।
তাজউদ্দিন স্টোর।
আমি সাইনবোর্ডটা আপনাকে দেখাইতেছি সামনে, অবশ্যই আসবেন। আর যদি আপনাদের যে কোনো জিনিসই লাগে, এখানে মশলা কিন্তু আছে, বিভিন্ন ধরনের মশলা আছে।
হ্যাঁ,
আবার এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু খুব দেশের জন্য পারফেক্ট একটা জিনিস, আমারও কিন্তু নিতে। আচ্ছা, এটা ভালো কোনটা দেশের জন্য?
ভালো সেন্টিমিটার এটা হবে।
এটা আচ্ছা ঠিক আছে। তা এগুলো আমি তিনটা নিব ইনশাল্লাহ। হ্যাঁ যাচ্ছি না, এটা আগে এনে অনেক বছর, আমি সতেরো বছর।
না না, এটা দারচিনি, দারচিনি, দারচিনি।
হ্যাঁ ঠিক আছে, ওকে। এই দেখেন আপনারা এই যে লোকেশনটা, এই যে দোকানটা, এখানে আসবেন ইনশাল্লাহ আপনারা যে কোনো জিনিস সস্তা রেটে নিতে পারবেন। এই সামনে দেখো মশলা আছে বা বিভিন্ন ধরনের অনেক আইটেম জিনিসপত্র আছে, আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের মতো এখানে এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, যদি মতামত থাকে কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।